গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার ইউনিয়ন পর্যায়ে কৃষি বিভাগের উপসহকারী কৃষি কর্মকর্তাদের আবাসিক ভবন হিসেবে ব্যবহৃত বিএস কোয়ার্টারগুলোর এখন বেহাল দশায় পরিণত হয়েছে এসব কোয়ার্টারগুলো পরিত্যক্ত থাকায় অনেকগুলোই অসামাজিক কার্যকলাপের আখড়ায় পরিণত হয়েছে বলেও মনে করছেন উপজেলার সচেতন মহল সেই সাথে সরকার বঞ্চিত হচ্ছে বিপুল পরিমাণ রাজস্ব আয় থেকে দেখা যায় বামনডাঙ্গা ইউনিয়ন পরিষদের পাশে অবস্থিত বিএস কোয়ার্টারটি অবস্থায় রয়েছে ভবনটির ছাদ সহ ওয়াল ধসে পড়ে এখন ঝাউ জঙ্গলে পরিণত হয়েছে এছাড়াও কৃষি অফিস সূত্রে জানা গেছে উপজেলার যেসব ইউনিয়নে বিএস কোয়ার্টার রয়েছে তাই সবগুলোই একেবারেই জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে দীর্ঘদিন থেকে এসব কোয়ার্টারগুলো মাঠ পর্যায়ে কর্মরত কৃষি বিভাগের বিএস আবাসিক কাম অফিস হিসেবে ব্যবহার হওয়ার কথা থাকলেও বর্তমানে তা আর ব্যবহৃত হচ্ছে না সংশ্লিষ্ট বিভাগের কর্তৃপক্ষের রক্ষণাবেক্ষণের অভাব এবং কোয়ার্টারগুলো অব্যবহৃত অবস্থায় ফেলে রাখায় বিপুল পরিমাণ অর্থ ব্যয়ে নির্মাণ করা সরকারি সম্পদ এখন বেহাদ এমনকি এসব ভবনের দরজা জানালা থেকে শুরু করে ইট পর্যন্ত খুলে নিয়ে যাওয়ার ঘটনা ঘটছে এভাবে নষ্ট হয়ে যাচ্ছে বিপুল পরিমাণ মূল্যের সরকারি সম্পদ সেই সাথে এসব পরিত্যক্ত ভবন এখন অসামাজিক কর্মকাণ্ডের আখড়ায় পরিণত হয়েছে স্থানীয়রা বলছেন জন্মের পর থেকেই দেখছি বেস কোয়ার্টারগুলো পরিত্যক্ত অবস্থায় রয়েছে এতে করে স্থানীয়রা কৃষি সভা থেকে বঞ্চিত হচ্ছেন তাদের দাবি ভবনগুলো মেরামত করে ব্যবহার উপযোগী করে উপসহকারী কৃষি কর্মকর্তাদের অবস্থান নিশ্চিত করলে কৃষকরা কাছাকাছি সেবা পেয়ে উপকৃত হবে এ ব্যাপারে উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ রাশিদুল কবির বলেন উপজেলার ইউনিয়নগুলোর প্রতিটি বিএস কোয়ার্টার পরিত্যক্ত অবস্থায় যুগ যুগ ধরে পড়ে রয়েছে আমরা বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করেছি কিন্তু কোনো লাভ হয়নি আজ জন্ম পর থেকে দেখি এই অবস্থায় রয়েছে এখানে এখানে কোনো বা থাকে না নাম বিএস কোয়ার্টার কিন্তু কোনো কার্যকলাপ নাই এখানে এই অবস্থায় ভাঙাচুরাভাবে পড়ে আছে আমার জন্মের পর থেকে আমি দেখিয়ে আসতেছি আজও দেখতেছি এই অবস্থায় কুইদা বলতে কি সরকারি আমি তো মনে করি যে একটা সরকারি ঘর সরকারি বিএস আছে বেতন বসে থেকে তারা বাড়িতে বেতন খায় অথচ অফিস পরি থাকে অফিসে কোনো কার্যকলাপ নাই দেখা শুনে নাই কোনো সরকারও কোনো গুরুত্ব দেয় না এইভাবে তো বেকার পরি আছে এটা আমি বিরক্তই মনে করি যে সরকারি ঘর কেন পরি থাকবে এইভাবে এত তো দরকার সরকারকে এখানে নির্মাণ করার দরকার সরকারকে এখানে লক্ষ্য করার দরকার যেহেতু একটা সরকারি ঘর সরকার যদি না দেখে পাবলিক দেখি কি করবে বিএস থাকতে যদি থাকতো তা আমরা অনেকেই সহযোগিতা পাইতাম এবং বা একটা পরামর্শ নিতাম যেমন যাই হোক কৃষিকে আমরা ডেস্ক রিপোর্ট সিএনআই নিউজ টোয়েন্টি